নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, খুব খুব সম্মুখে saraswati bandana, খুব সম্মুখে saraswati bandana, অর্থাৎ আগামী বুধবার পয়লা ফাল্গুন 1430, পয়লা ফাল্গুন 1430 বুধবার, ইংরাজির 14ই ফেব্রুয়ারি 2024 bani bandona অর্থাৎ সরস্বতী পূজা। আমরা যারা শিক্ষার্থী তারা তো প্রত্যেকেই বাগদেবীর বন্দনা করে থাকি। তাছাড়াও শিক্ষার্থী ব্যতীত দীর্ঘদিনের যাদের রেওয়াজ রয়েছে তারাও কিন্তু এই বাণী বন্দনায় অংশগ্রহণ করে থাকেন। সেটা বাচ্চা থেকে বুড়ো সকলেই আমরা আগে এই দিনের গুরুত্ব এবং মাহাত্ম্যকে মাথায় রেখে আমরা কিন্তু দীর্ঘদিনের প্রথা এবং দীর্ঘদিনের আচারবধ এবং পালনবধ যাই বলি না কেন, আমরা কিন্তু এই দিনে দেবীর বন্দনায় অংশগ্রহণ করি। আজকের আলোচ্য বিষয় কিন্তু বাগদেবীর বন্দনা নয়। বাগদেবীর বন্দনা নিয়ে একাধিক কন্টেন্ট আমার ছাড়া আছে, দেবীর পূজা নিয়ে, পূজা পাঠ নিয়ে আমার একাধিক কন্টেন্ট ছাড়া রয়েছে, তাই আমি সেই বিষয় নিয়ে কিন্তু খুব বেশি বাক্য আজ প্রয়োগ করব না। কিন্তু বিষয়টা হলো এটাই যে পূজা হচ্ছে কিন্তু বুধবার, তাহলে বৃহস্পতিবার বিসর্জন অত্যন্ত আবশ্যক। কিন্তু আমরা বৃহস্পতিবারে বিসর্জন করতে পারবো তো? তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় যেটা হলো, তাহলে কি আমরা বৃহস্পতিবার বিসর্জন করতে পারবো না পারবো না? তা আমার নূতন পূজারী বন্ধুরা কিন্তু এখন দ্বিমতের মধ্যে পড়ে গেছেন যে কিভাবে আমরা বলবো যদি জিজ্ঞাসা আসে বৃহস্পতিবার পূজা বুধবার হয়েছে তো বৃহস্পতিবার ভাসান কি করে সম্ভব? আজকে আমরা কোনো মতেই ভাসান দিতে পারছি না বৃহস্পতিবার, তাই আমরা কিন্তু শুক্রবার দিন ভাসান নেব। বিধিবৎ কি হওয়া উচিত? আমি এর আগেও কিন্তু বেশ কিছু কন্টেন্ট নিয়ে আলোচনা করেছিলাম, বেশ কিছু পূজা পাঠ নিয়ে এই রূপেই আলোচনা করেছিলাম যে এটা সম্ভব কিনা। আমি আজও কিন্তু পুনশ্চ তুলে ধরছি, কয়েকজন বন্ধু আমাকে জানতে চেয়েছিলেন, আমার কাছে জানতে চেয়েছিলেন, তাই আজও আমি তুলে ধরছি এই তথ্য নিয়ে। সরস্বতী পূজা বুধবার হয়ে বৃহস্পতিবার বিসর্জন বিধিবৎ, এটা কিন্তু কোনোরূপভাবে বৃহস্পতিবার লক্ষ্মীবার আমরা ভাসান দিতে পারবো কিনা এটার কিন্তু কোনো প্রশ্ন নেই। অবশ্যই কিন্তু ভাসান দেওয়া যায়, কারণ এর আগেও কিন্তু উপমাস্বরূপ আমি বলেছিলাম, যদি বুধবার যদি কন্যাদান কন্যা সম্প্রদান আমরা করে থাকি, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবার কন্যাকে কিন্তু আমি আর আটকে রাখতে পারি না। আমার কন্যা যদি গৃহলক্ষ্মী হয়ে থাকে তাহলে সেই কন্যাকে অর্থাৎ গৃহলক্ষ্মীকে যদি আমি বিদায় জানাতে বাধ্য হই নিয়মের সংসারে, তাই এখানে পূজা অন্তে বিসর্জন অবশ্যই কিন্তু পূজার পর, বুধবার পূজার পর বৃহস্পতিবার নিয়ে কোনোরূপ সংশয় নেই। আপনারা কিন্তু অবশ্যই আমার নূতন পূজারী বন্ধু ব্যতীত যারা পূজা পাঠ করছেন তারা প্রত্যেকে কিন্তু ভাসান দিতে বাধ্য, আমার কিন্তু কোনো আপত্তি নেই। বিসর্জন বিধি অনুযায়ী সুতো কেটে দেওয়া বা বিসর্জন ক্রিয়া সম্পাদন অত্যন্ত আবশ্যক। এক্ষেত্রে কোনোরূপ বিড়ম্বনা বা বিলম্ব নয়। আমার নূতন পূজারী বন্ধুরা যারা বলতে দ্বিধাবোধ করেন তাদের জন্য আমি আরও একটু জোর দিলাম, অবশ্যই কিন্তু ভাসান বুধবার হলে পূজা বৃহস্পতিবার ভাসান দিতে কোনোরূপ আপত্তি নেই। আশা রাখছি আমার নতুন পূজারী বন্ধুদের এ তথ্য পেয়ে অনেকটাই সুবিধা হবে সরস্বতী পূজার বিসর্জন কার্য সম্পাদন করতে। আপনারা যেমন সহযোগিতা করছেন, আশা রাখি আগামী দিন আরও বেশি বেশি করে সহযোগিতা করবেন। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।